আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং শুরুটা অনেক কষ্টের। আমরা অনেকে মনে করি যে শুরুতে মনে হয় অনেক স্যালারি, অনেক ভালো পজিশন, অনেক ভালো ভালো জায়গায় যেতে পারবো। তো আমাদের মধ্যে এমনি একটা জিনিস কাজ করে যে আমরা পড়াশোনা শেষ করে মেনটেন্যান্স সেক্টরে যাব। বেশিরভাগই ইঞ্জিনিয়ারদের একটা চাহিদা থাকে যে আমরা ডিপ্লোমা পাস করে অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করে আমরা মেনটেন্যান্স সেক্টরগুলোতে কেরিয়ার করবো। আসলে শুরুটা অনেক কষ্টের, আপনি চাইলেও যাওয়াটা অসম্ভব। আর এখন তো প্রাইভেট সেক্টর আরও কঠিন হয়ে গেছে। এখন দেখা যায় সার্কুলার সেই অনুযায়ী হয় না, আর হইলেও আপনি অ্যাপ্লাই করবেন, দেখা গেল আপনার সিজিপিএর সাথে ম্যাচ হচ্ছে না বা আপনার ইউনিভার্সিটির সাথে ম্যাচ হচ্ছে না। কোম্পানি বলে দিচ্ছে যে পাবলিক নিবে, দেখা যায় ওখানে আপনি প্রাইভেট। তারপর আরও দেখা যায় ওনারা আপনার একটু ভালো সিজিপিএ বা একটু ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, এগুলোও ডিমান্ড থাকে। তো আসলে সব কিছু মিলে ইঞ্জিনিয়ারিং শুরুটা অনেক কষ্টের। আমরা চাইলেও শুরুতে ভালো একটা অবস্থানে যাওয়াটা অসম্ভব। তারপরেও হয় না, কয়েকজন হয়তো হয়ে যায় ফার্স্ট চান্সে, দেখা গেলো ইঞ্জিনিয়ারিং পাস করে ফার্স্ট চান্সে হয়ে যায়, কিন্তু বেশিরভাগই এটা কঠিন। এই জন্য আমাদের যে কোনো একটা দিয়ে শুরু করতে হবে। আমাদের প্রথম অবস্থায় বেতন কম থাকবে, পজিশন ভালো থাকবে না, কাজের পরিবেশ ভালো থাকবে না, তারপর অনেক সময় নিয়ে ডিউটি করতে হবে, 12 ঘন্টা 15 ঘন্টা। যারা শিফটিং করে সেটা আলাদা বিষয়। আর দেখা যায় যে আপনাকে নিল যে আপনি এই সেক্টরে থাকবেন, দেখা গেলো আপনাকে অন্য একটা সেক্টরে দিয়ে দিল। আসলে বর্তমানে কোম্পানিগুলো চায় যে একজন ইঞ্জিনিয়ার যেন সব দিক দিয়ে এক্সপার্ট থাকে, ঠিক আছে? এখন আর ওইভাবে হয় না যে আমি শুধু মেনটেন্যান্সে থাকবো বা আমি অন্য সেক্টরে যাবো না, এরকম আসলে কমই হয়। লোকাল ম্যানেজমেন্ট অথবা ডিপার্টমেন্ট যে হেড হয়, ওনারা দেখা গেলো একটা সিস্টেম করে ফেলেন যে আমরা এই ছেলেকে এই সেক্টরগুলোতে কাজ করাবো, এই সেক্টরগুলো দেখবে। তো আসলে যারা মনে করতেছেন যে আমি মেনটেন্যান্সে যাব, আমি শুধু মেনটেন্যান্স দেখবো, এরকম না। এখানে আপনার চাহিদা বা আপনার এগুলা হবে না, কারণ এখানে এখানে সম্পূর্ণ ডিসিশন নিবে লোকাল ম্যানেজমেন্ট অথবা কোম্পানি যে যারা ডিপার্টমেন্ট হেড থাকবে, ওনারা এই সিস্টেমগুলা বা এটা বলে দেন। তো এখানে চাইলেও আসলে ওইভাবে যে আপনি এক জায়গায় যাবেন এরকম না। এই জন্য যেহেতু শুরুটা অনেক কষ্টের, লেগে থাকতে হবে, চেষ্টা করতে হবে, আপনার শুরুতে অনেক কথা শুনতে হবে, জুনিয়রদের কথা শুনতে হবে। এই জন্য আপনাকে একটা জায়গা থেকে শুরু করতে হবে, ঠিক আছে? তারপর আস্তে আস্তে যখন একটা পর্যায়ে যাবেন তখন হয়তো আপনি একটা অবস্থানে থাকতে পারবেন। এই জন্য আমি সবাইকে বলবো, যারা নতুন মাত্র পড়াশোনা শেষ করে বের হয়েছেন বা হচ্ছেন, এখানে অনেক কঠিন, বুঝছেন?
প্রাইভেট সেক্টরে আসলে টিকে থাকা বা চাকরি করাটা খুব কঠিন। এর জন্য আপনাকে লেগে থাকতে হবে আর শুরুতে কষ্ট করতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি শুরুতেই যদি মনে করেন যে না, আমার একটা চেয়ার লাগবে বা আমার একটা পজিশন লাগবে বা আমার অনেক স্যালারি স্যালারি লাগবে, এরকম আসলে এগুলো হচ্ছে কল্পনা, এগুলো বাস্তবতা ভিন্ন। এর জন্য আমাদের কিছু একটা দিয়ে শুরু করতে হবে। তারপর আস্তে আস্তে যখন আপনার একটা সময় আপনি কাজ শিখে ফেলবেন বা আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আপনি আপনার ডিমান্ড অনুযায়ী অন্যান্য সেক্টরগুলোতে যখন আপনি আপনার কোনো কিছু থাকবে না, আপনার কোনো চাকরি থাকবে না বা আপনি শূন্য, তখন কিন্তু আপনার ডিমান্ড কিন্তু দেখিয়ে লাভ নাই। কারণ আপনাকে কিছু একটা করতে হবে, কিছু একটা ঢুকতে হবে। যখন আপনার ডিমান্ড হয়ে যাবে, কারণ আমাদের মধ্যে অনেক ইঞ্জিনিয়াররা আছেন যাদের 5 বছর 6 বছর অভিজ্ঞতা হয়ে গেছে। তো ওনারা যখন নেক্সট টাইমে যখন চাকরি পরিবর্তন করে, ওনারা কিন্তু ডিমান্ডে থাকে। ওনারা ভাইবা বোর্ডে গিয়েও কিন্তু ডিমান্ড দেখায় যে উনি পাচ্ছে 20,000, না আমার 30,000 টাকা লাগবে, তাই না? তো তখন যখন আপনার একটা সময় ডিমান্ড হয়ে যাবে, আপনার অভিজ্ঞতা হয়ে যাবে যে না, আমার ভিতরে কিছু আছে বা আমি আসলে কোম্পানি আমার চাহিদা অবশ্যই আছে। তো এই জন্য পরবর্তীতে আপনি এটা ডিমান্ড দেখাইতে পারেন বা তখন আপনি একটা জবে থাকবেন, তখন তার আপনার কোনো সমস্যা থাকবে না। আপনি যখন আস্তে আস্তে দেখলেন যে আমি কোম্পানি চেঞ্জ করব, যেখানে আপনার বেতন ভালো, পজিশন ভালো, সুযোগ সুবিধা ভালো, সেখানে তো আপনি জয়েন করবেন, তাই না? কিন্তু শুরুটা তো এগুলা খুঁজলে বা এগুলা যদি মনে করেন যে আমাকে শুরুতেই ভালো পজিশন, ভালো স্যালারি, তাহলে কিন্তু এটা আসলে অন্যরকম হয়ে যায়। এই জন্য আমি সবাইকে বলবো যারা মাত্র বের হচ্ছেন যে এখানে শুরুটা অনেক কষ্টের, আপাতত কিছু একটা দিয়ে শুরু করতে হবে। তো যখন একটা সময় আপনার ডিমান্ড হয়ে যাবে যে আপনার ভিতরে কিছু হবে যে না, আমি আসলে এই কাজে দক্ষ বা এগুলো আমি পারি বা অন্য কোম্পানিতে গেলে আমি এগুলো পারবো, আরও সুন্দরভাবে এগুলো আমি করতে পারবো, তখন গিয়ে আপনার ডিমান্ড থাকবে। কিন্তু শুরুতে ডিমান্ড থেকে কোনো লাভ নেই, শুধু শুধু নিজে ক্ষতিগ্রস্ত।